পারেনি, আগেই বসে গেছে, শরীরটা খারাপ লাগছিলো। আমি বলে দিচ্ছি ওর হয়ে, দেখো ওর থালাতে ও খাওয়া শুরু করে দিয়েছে। এ দেখো, এই বল বল, এটা কি কি খাচ্ছিস?
পাতা বাটা, মিষ্টি কুমড়ার পাতা, এটা বাটা করা হয়েছে। রেসিপিটা খুব সুন্দর, মানে এটা দিয়ে ভাত খাওয়া যাবে। তোমাদের সাথে একদিন রেসিপিটা আমি শেয়ার করবো। আজকে প্রচণ্ড ক্লান্ত, সেজন্য কোনো কিছু বলতে পারলাম না ঠিকঠাক করে। তো এটা এত ভালো খেতে যে এটা দিয়ে তোমরা ভাত খেতে পারবে। তো খাচ্ছি আমি পাতা বাটা। আর এখানে দেখো, এখানে মিষ্টি কুমড়ার ডোগা চচ্চড়ি আর কি, মানে এত সুন্দর হয়েছে না। এর মধ্যে মা আলু, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ো, বেগুন সব কিছু দিয়েছে। যে ডাঁটা, দেখো ডাঁটা হেব্বি হয়েছে। আর দেখো এখানে আছে স্যালাড, স্যালাড নিয়ে নিয়েছি। এখানে আছে বাটা মাছের ঝাল, এখানে রুই মাছের ঝোল, আবার এখানে রুই মাছের মাথা, এতগুলো দিয়ে দিয়েছে। চলো খাই, খুব খিদে পেয়ে গেছে। আমার তো খাওয়া অর্ধেক হয়ে গেছে প্রায়, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। ছোটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
খাওয়া হয়ে গেছে আজকে, আমি দেখিয়ে দিচ্ছি আজকে। দেখো ঠিকঠাক করে খেতেও পারেনি, ওর ভালো লাগছে না, সবাইকে টাটা করে দিচ্ছে আগের থেকে।
আজকে ভালো লাগছে না সেটা সবাইকে টাটা করে দিচ্ছি, আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে।
দেখো এখানে আর একটা থালাও সাজানো হয়েছে।
স্যালাড।
এখন বেশি বেশি করে দিয়ে দিলাম, রাত্রেবেলা খেতে চাস না তোরা।
কেমন হয়েছে মাছটা?
হেব্বি। মায়ের রান্না আবার বলতে হবে, মায়ের রান্না কেমন হয়? মায়ের রান্না সুপার ডুপার ডুপার হিট হয়, এত ভালো রান্না করে প্রত্যেকটা রান্না। মানে এরকম কোনোদিনও হয় না এটা খারাপ হলো এটা ভালো হলো, প্রত্যেকটা রান্না এ ক্লাস, মানে 10-এ 10।
তাহলে এখন টাটা করে দাও, আমি খাবো।